স্টার্ট।
ও হে জগৎপতি, এই মিনতি করি তবে ঠাই, অকুলে দিয়াছি পাড়ি কুল কিনিরা নাই, একে ভাঙ্গা তরি, একে ভাঙ্গা তরি দিলাম পাড়ি তবু নাম দরিয়া, অকুলে ডোবে না যেন নিয়ে পার করিয়া। তারপর মাতা পিতা, তারপরে মাতা পিতা বন্ধু হাতা ভ্রাতা ভগ্নীগণ, তারপরে বর্ণনা করি ওস্তাদের চরণ। জেলা ফরিদপুরে, জেলা ফরিদপুরে বসত করে 400 মাইল বাড়ি। ওস্তাদ আমার আব্দুল করিম সবাই প্রকাশ করি, তিনি অল্প বয়সে, তিনি অল্প বয়সে মিটাই আছে প্রেমিকের পিপাসা। কোথায় পাইব তাহার মতো মধুমাখা ভাষা, তবু আশা করি, তবু আশা করি কলম ধরি বইলাম কল্পনায়, শোনাইব এক প্রেমের কিচ্ছা লিখি কবিতায়। জেলা রাজশাহীতে, জেলা রাজশাহীতে আছে তাতে শান্তিনগর গ্রাম, তথাই বসত করে,
ক্যামেরার দিক তাকাচ্ছে আমাদের সাথে।
তথাই বসত করে। নাম তাহার হাফিজউদ্দিন মিয়া, তাহার একটি ছেলে, তাহার একটি ছেলে যাই বলে মাইনাস করছে পাশ, গানের খাতায় নাম দিয়া হাই করছে সর্বনাশ। পোড়া হইল ক্ষান্ত, পোড়া হইল ক্ষান্ত আদি অন্ত শোনেন ভাই সকল, ছেলের সাথে দিবানিশি করতো গন্ডগোল, ছেলে বাপ মানে না, ছেলে বাপ মানে না, কাজ করে না সদাই ঘরে ফেরে, বাপে তাহার দেখতো হইয়া তেজ পুত্র করে। কিন্তু রসিক যারা, কিন্তু রসিক যারা করতো তারা অতিশয় আদর, সবাই বলে বজলু মিয়া কি হয়েছে তোর, কেন বিজর হইয়া, কেন বিজর হইয়া রয়েছে বইয়া নদীর কিনারায়। বজলু বলে তেজ পুত্র করাছে বাবা, এখন কোথায় যাব, এখন কোথায় যাব, দেশ ছাড়িব খাবো ভিক্ষা করি। এই কথা শুনিয়া বলছেন সুরেন অধিকারী, বন্ধু তা হবে না, বন্ধু তা হবে না, আছে বানা সামনের শুক্রবার, তুমি গেলে বিচার হইবে গানের ম্যানেজার। তোমার বাঁশির সুরে, তোমার বাঁশির সুরে পাগল করে শ্রোতাদের মন, খরচ বাদে দৈনিক দিবে 60 টাকা বেতন, এমনি বলে কয়ে, এমনি বলে কয়ে গেলেন নিয়ে সুরিনীর বাড়ি, বাড়িতে বৈশা বাবু রঙ্গিলা কাছারি, বইয়া কাছারিতে, বইয়া কাছারিতে মন খুশিতে আলোচনা করে। কবি বলে খাল কাটিয়া কুমির আনলো ঘরে, এই তো আসা যাওয়া, এই তো আসা যাওয়া খাওয়া দাওয়া যত সমুদায়। কবি বলে শুনুন এবার বাবুর পরিচয়, সে তো মস্ত ধনী, সে তো মস্ত ধনী, অনুমান কি বলিব আর। তিনটে ছেলে একটি মেয়ে সংসারে তার বড় দুই ছেলে, বড় দুই ছেলে যাই বলে থাকে হিন্দুস্তানে, নিজে করে রাজশাহীতে কাপড়ের দোকান আছে ছোট ছেলে, আছে ছোট ছেলে যাই বলে খাউ ঘুরে ফিরে খাই, গান বাজনা থিয়েটারে 12 মাস কাটাই। এখন বাকি যেজন, এখন বাকি যেজন তাহার কারণ বান্ধিলাম শায়েরি, মাতা পিতা নামরাই কাছে কমলা সুন্দরী, বলি রূপ কাহিনী, বলি রূপ কাহিনী মধুর বাণী শোনেন বেড়াদারে, কর্মকারে গড়ে যেমন প্রতিমা সোনার, আবার মাজা শুরু, আবার মাজা শুরু, জোড়া ভুরু লম্বা কেশ মাথায়, হাঁটিতে কালো দেখায় যেমন জামাল পড়ি যায়, সুন্দর সিটকা পড়ে, সুন্দর সিটকা পড়ে ধরছে তার চীনা জকের মতো, বিলাসবহুল পাউডার গালে আলবরি।